মার্কিন যুক্তরাষ্ট্রে বেশ কিছুদিন ধরে ব্লাড বার্ড ফ্লুর প্রাদুর্ভাব দেখা দেওয়ার পর এবার এই আতঙ্ক ছড়িয়েছে ভারতে। বিশেষ করে দক্ষিণ ভারতের বিভিন্ন রাজ্যে এই ভাইরাস দ্রুত ছড়িয়ে পড়ছে। অন্ধ্রপ্রদেশের পর এবার মহারাষ্ট্রে বার্ড ফ্লু সংক্রমণের খবর পাওয়া গিয়েছে। মহারাষ্ট্রের ছটি জেলার বিভিন্ন পোল্ট্রি ফার্মে বার্ড ফ্লু সংক্রমণের প্রমাণ মিলেছে। সূত্র মতে, গত কয়েক মাস ধরে এই ভাইরাস ধীরে ধীরে ছড়িয়ে পড়ছিল, যা এখন আরও প্রকট হচ্ছে। চলতি বছরের শুরু থেকে মহারাষ্ট্রে বার্ড ফ্লু আক্রান্ত সাতটি এলাকায় সাত হাজারেরও বেশি হাঁস মুরগি মেরে ফেলা হয়েছে। এছাড়াও দু হাজার দুশো তিরিশটি ডিম নষ্ট করা হয়েছে। বেশিরভাগ ক্ষেত্রে অসংগঠিত খামারগুলিতে বার্ড ফ্লু বেশি প্রভাব ফেলেছে। মহারাষ্ট্রের গ্রামগুলোতে হাঁস মুরগি পালনের প্রচলন রয়েছে এবং এই ধরনের খামারগুলিতেই সংক্রমণ বেশি দেখা যাচ্ছে। বিভিন্ন প্রতিবেদনে দাবি করা হয়েছে যে হাঁস মুরগি ছাড়াও বাঘ, চিতাবাঘ, শকুন এবং কাকের মাধ্যমে বার্ড ফ্লুতে আক্রান্ত হওয়ার খবর পাওয়া গেছে। সংক্রমণের উৎসস্থল থেকে এক কিলোমিটার এলাকায় রেড জোন হিসেবে চিহ্নিত করা হয়েছে। অন্ধ্রপ্রদেশের সরকার বার্ড ফ্লুর প্রতিরোধে সে রাজ্যে কঠোর ব্যবস্থা গ্রহণ করেছে।
দেখুন, এই রাজ্যে এখনো পর্যন্ত এরকম কোনো ধরনের আমাদের কাছে খবর আসেনি। আর অন্ধ্রপ্রদেশে মাত্র চারটে জায়গায় এটা ধরা পড়েছে। অন্ধ্রপ্রদেশ গভর্নমেন্ট এটা ডিক্লেয়ার করেছে। সেটা হচ্ছে আপনার অন্ধ্রপ্রদেশে বাদামপুদি বলে একটা জায়গা আছে ইলুরু ডিস্ট্রিক্টের, আর ভেলপুরু অ্যান্ড কান্নুরু ওয়েস্ট গোদাবরী, এবং আরেকটা আছে গামপালা গোদেম বলে একটা মানে এনটিআর ডিস্ট্রিক্টে হয়েছে। এই চারটে জায়গায় মূলত ওরা বার্ড ফ্লুর একটা আশঙ্কা করেছে। সেখানে ওরা অলরেডি স্টেপ নিয়েছে তা অন্ধ্রপ্রদেশ গভর্নমেন্ট। বাট আমাদের আশেপাশের রাজ্যগুলো যেমন পাশে উড়িষ্যা বা আপনার আসাম, আমাদের বিহার, ছত্তিশগড়, ঝাড়খণ্ড বা আমাদের ওয়েস্টবেঙ্গলে এরকম ধরনের কোনো প্রভাব পড়েনি। আর দ্বিতীয়ত হচ্ছে এই সময়টায় একটা ওয়েদার যখন চেঞ্জ হয়, পাখি যেমন আমাদের শরীর খারাপ হয়, পাখিরও শরীর খারাপ হয়। কেন ওদের যখন ওয়েদার চেঞ্জ হয় তখন একটা সমস্যা আসে। সেগুলো যেখানে এই প্রভাবটা বেশি পড়ে ওয়েদার চেঞ্জেসে, সেখানে এই প্রবলেমগুলো হয়, এগুলোকে বার্ড ফ্লু বলে আখ্যা দেওয়া হয়। বাট আমাদের রাজ্যে এরকম প্রভাব পড়েনি। আমি আমরা এটা আশেপাশে যে রাজ্যগুলো আগে আসে, উড়িষ্যা থেকে আসে বা বিহার বা ঝাড়খণ্ড থেকে এই খবরগুলো আসে, আমাদের রাজ্যে আশেপাশে যে রাজ্যগুলো আছে সেখান থেকে এই ধরনের খবর আসে।
এটা একটা অনেক বছর ধরেই হচ্ছে। এটা একটা সচেতন হওয়া তো প্রত্যেকটা মানুষ অলরেডি এই নামটার সাথে পরিচিত অলরেডি হয়ে গেছে। সে কারণেই যখন এখন আমাদের এই যে মুরগি বা চিকেন যাই বলি, এটা আমাদের বাঙালিদের যারা আমিষভোগী তাদের কাছে অত্যন্ত একটা প্রিয় খাদ্য। কিন্তু আবার বলি, এই বিশেষ করে গরমের গরম পড়ার সময়টাতেই এই ব্যাপারটা বেশি করে এই এটা দেখা যায়। এই কারণে যে একটু যখন মুরগিটা কিনতে যাবেন বা বাজারে যাবেন, একটু দেখে শুনে মুরগিটা সত্যিই মানে সুস্থ আছে কি না, এই ব্যাপারগুলো একটু ভালো করে দেখে শুনে তারপরেই কিন্তু কিনবেন। আর শারীরিক কোনো সমস্যা দেখা দিলে সঙ্গে সঙ্গে আমরা তো আছি, সরকারি পরিকাঠামো আছে, আসবেন, আমরা তার যথাবিহিত চিকিৎসা করব।